একঘেয়ে কুমড়ো থেকে খাওয়া থেকে একটু আলাদাভাবে আজকে কুমড়ো রান্না করব। এই রেসিপিটা একবার দেখলে খুব সহজই রান্না, আর এটা খেতেও দারুণ লাগে। তো প্রথমে কুমড়োগুলোকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর তার সঙ্গে একটা টমেটোকেও চার টুকরো করে নিয়েছি। তো চলো কুমড়োটাকে একটু সামান্য নুন দিয়ে মাখিয়ে নেব, আর তার সাথে টমেটোটাকেও, টমেটো আর কুমড়োটাকে নুন দিয়ে মাখিয়ে নেবো। এদিকে একটা কড়াই বসিয়ে কড়াইতে সামান্য তেল দিয়ে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে যায়, হয়ে গেলে এই কুমড়োটাকে ভেজে নেব। কুমড়োগুলোকে ভেজে নেব। শীতকালে এটা গরম ভাতে দারুণ লাগে এই রেসিপিটা। তার সঙ্গে টমেটোটাও দিয়ে দেবো চারপাশে। তো এইভাবে একবার বানিয়েও কুমড়ো যারা খায় না তারাও এটা খেতে ভালোবাসবে। তো প্রথমে এটা একটু তেলে উল্টে পাল্টে ভেজে নেব। এবারে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর 10 মিনিট পরেই এটা দেখে নেব। এদিকে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচিয়ে নিয়ে নিয়েছি। আমি এটা কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা শুকনো লঙ্কাকে তেলে ভেজেও করতে পারো। তো চলো 10 মিনিট পর আমি ঢাকা খুলে দেখ। ঢাকাটা খুলে দেখো এটা পুরো নরম হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর দেখো টমেটোটা পুরো নরম হয়ে গেছে। তো আমি এবারে তুলে নেব। তুলে নেব। টমেটোটাও এত সুন্দর কালারফুল না, শীতকালে এটা দারুণ লাগে। দেখো এবারে আমি তো এটা নুন দিয়ে ভেজেইছিলাম, তার জন্য আমি এখন নুন দেবো না, বাকি সব কিছু দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এবারে এটাকে ভালো করে মেখে নেব। মাখানো আমার হয়ে গেছে। এবারে ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো। এইভাবে সর্ষের তেলটাও দিয়ে দিলাম। এবার আরেকবার একটু মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করে দেবো।
হয়ে গেছে। আর ওপর থেকে আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। যার বেশি ঝাল খাওয়ার হয় সে এইটা দিয়ে খেয়ে নেবে, শুকনো লঙ্কাটা দিয়ে তেলে ভাজা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যারা এটা খেয়েছো তারা তো টেস্ট জানো, আর যারা খাওনি তারা অবশ্যই আবার বাড়িতে বানিয়ে দেখো। কুমড়োর তো অনেক কিছু খেয়েছো, কুমড়োর এইভাবে খুব সহজে খুব শর্টকাটে তৈরি এই রেসিপিটা অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। গরম ভাতে শীতকালে দারুণ লাগে, কুমড়ো খাওয়াও খুব উপকার। তো এইভাবে নতুনত্ব রেসিপি দেখার জন্য আমার ভিডিওটা একটা লাইক করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এখানে শেষ করলাম। আমার রেসিপি তৈরি, কুমড়ো ভর্তা বলতে পারো, আর কুমড়োর এক নতুন রেসিপি। তো চলো, খুব সহজ একটা তৈরি হয়ে গেল শর্টকাটে। শীতকালে গরম ভাতে বা গরম রুটির সাথেও এটা দারুণ লাগে। অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য।